মুসলমান বাবাজিরা, আমার লম্বা কথা বলতে চাই না। পাকিস্তানের আল্লামা তারেক জামিল সাহেব তার চোখে দেখা কবরের আযাবের ভিতরে লেখেন, পাকিস্তানের কোন একটা এলাকায় একজন কৃষক মানুষ বাড়ির থেকে সকালবেলায় বের হয়েছে তার খেতে কামাই কাজ করার জন্য। খেতে জিয়া কাজ করতেছে, কাজ করতে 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 জমিতে কাজ করা অবস্থায় দুপুরের সময় হয়ে গেছে। দুপুরের জোহরের আজান যখন দিয়ে ফেলছে, আল্লাহর বান্দা আজান শোনার সাথে সাথে তিনি ব্যস্ত হয়ে গেছেন নামাজ পড়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। আমাদের দেশে এক সময় কৃষকেরা ছিল, এখনো কিছু কিছু আছে, চকের ভিতরে কাজ করে, ক্ষেতের ভিতরে জমি চাষ করে। আজান যখন তিনি শুনে কাঁধ থেকে গামছাটা জমিনে বিছায়, কিন্তু আল্লাহর কুদরতি পায় সেজদায় পড়ে যায়, নামাজে দাঁড়ায় যায় কিনা বলেন। অনেক মানুষ দেখবেন যে রাস্তায় দিয়ে ভ্যান চালাইতেছে, নামাজের সময় হয়েছে রাস্তায় গামছাটা বিছায় নামাজে দাঁড়ায় যায়, অনেক কিন্তু আছে। এরে মুরব্বী বাবাজিরা 80 বছর বয়স হয়ে গেছে, উনি যদি পারে আপনি কেন পারবেন না? তার মানে বুঝবেন আপনার কপাল কিন্তু পুড়িয়া গেছে। আপনাদেরকে আমি কি বলবো, এই সমস্ত নামাজি দেখলে আমি নিজেকে নিজে একদম গালি দিয়ে ফেলি। কারণ এই আব্দুর রশিদ, তুই একজন মোল্লা মানুষ, মৌলবী মানুষ, তুই একজন ইমাম সাহেব মানুষ, তুই যদি নামাজ না পড়স মানসে কি বলবে? এই যে একটা ইজ্জতের ভয় কিন্তু আছে। কিন্তু এই যে কৃষক বাবাজি ক্ষেতের আইলে যে গামছা বিছায় নামাজ পড়ে, তাকে কিন্তু কেউ কিছু বলতে যাবে না, ঠিক কিনা কোন? আল্লাহর বান্দা অনেক মানুষ এমন আছে রাস্তার মধ্যে ঘাসের উপরে যায় নামাজ বিছায়া, গামছা বিছায়া নামাজ আদায় করে। আবার এমনও আল্লাহর বান্দা আছে ক্ষেতের মধ্যে কাজ করতে গিয়া আইলের মধ্যে গামছা ফালায়া নামাজ পড়ে। আল্লামা তারেক জামিল লেখেন, আল্লাহর বান্দায় জোহরের নামাজ আদায় করার জন্য তিনি ক্ষেত থেকে উঠলেন, কাজ বন্ধ করলেন। কাজ বন্ধ করার পরে সুন্দর করে অজু করে আল্লাহর বান্দা একটা জায়গা খুঁজতেছে, কোথায় গামছাটা বিছানো যায়, কোথায় গিয়ে নামাজে দাঁড়ানো যায়। আল্লাহর বান্দা খুঁজতে খুঁজতে দেখে পাশে একটা কবরস্থান। ওই কবরস্থানের পাশে গেলেন, কারণ কবরস্থানের চাইতে তো পবিত্র জায়গা মনে হয় আর কোথাও। আল্লাহর বান্দায় কবরস্থানের পাশে গেলেন, পাক পবিত্র একটা জায়গা দেখে আল্লাহর বান্দা ওরকম ভাবে তিনি গামছাটা বিছায়া নামাজে দাঁড়ায় গেলেন।
তাকবীরে তাহরিমা পড়ে আল্লাহর বান্দা হাত বাঁধলেন, সূরা কেরাত পড়ে যখন আল্লাহর বান্দা রুকু শেষ করে সেজদার মধ্যে গেলেন, সেজদার মধ্যে গিয়া যখন বলে যে সুবহানা রাব্বিয়াল আ'লা, এটা যখন পরে আল্লাহর বান্দার কানের ভিতরে একটা গুনগুন গুনগুন সুরে আওয়াজ শুনতে পায়, কোথাও থেকে একটা মেয়েলি কণ্ঠে আওয়াজ আসতেছে, আমি কবরের ভিতরে এখনো জীবিত আছি, আমাকে কবর থেকে উঠা। আল্লাহর বান্দা আশ্চর্য হয়ে গেল, এটা কেমন আওয়াজ? আল্লাহর বান্দা আবার সেজদার থেকে মাথাটা উঠায় আবার সেজদায় গেলেন। আবার যখন সেজদার মধ্যে গেলেন, আল্লাহর বান্দা শুনতে পায় কোথায় থেকে একটা আওয়াজ আসতেছে, মেয়েলি কণ্ঠে আওয়াজ আসতেছে, আমি কবরের ভিতরে এখনো জীবিত, আমাকে কবর থেকে উঠাও। আল্লাহর বান্দায় চিন্তা করলেন, অনেকক্ষণ পর্যন্ত আমি কাজ করতেছি, হয়তো কাজ করতে করতে না খেয়া আবার ক্ষুধাও লাগছে, ক্ষুধার সময় আমি মনে হয় আওয়াজটা একটু বেশি শুনতেছি, ওই দিকে ভ্রুক্ষেপ করলেন না। আল্লাহর বান্দা দ্বিতীয় রাকাতে আবার যখন তিনি সেজদার মধ্যে গেলেন, সেজদায় ভিতরে যাওয়ার সাথে সাথে তিনি আবার ওই আওয়াজটা পায়, আমি কবরের ভিতরে জীবিত আছি, আমাকে কবর থেকে উঠা। আল্লাহর বান্দা এবার একটু আশ্চর্য হইলেন, আবার সিজদা দিলেন, আবার এই আওয়াজ। নামাজটা কমপ্লিট করার পরে আল্লাহর বান্দা কোথায় থেকে আওয়াজ আসতেছে এটা খোঁজার জন্য তিনি তালাশ করতে শুরু করলেন। আল্লাহর বান্দায় খেয়াল করে দেখেন কবরস্থানের ভিতর থেকে আওয়াজ আসে। আল্লাহর বান্দা আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে কবরের ভিতরে ঢুকলেন। কবরের ভিতরে ঢুকে আস্তে আস্তে সামনে যায়, আওয়াজটা আস্তে আস্তে বেশি হয়, আরো সামনে যায়, আরো আওয়াজটা বেশি হয়। যাইতে যাইতে যায় দেখে একটা কবর থেকে আওয়াজ আসতেছে, আমি এখনো জীবিত আছি, আমাকে কবর থেকে উঠা। মুসলমান বাবাজিরা আমার, আল্লামা তারেক জামিল সাহেব লেখেন, আল্লাহর বান্দা কৃষক মানুষ যায় তার কানটা একদম কবরের পিঠে লাগাই দিলেন, একদম কানটাকে কবরের সাথে লাগাইয়া তিনি স্পষ্ট শুনতে পাইলেন। মেয়েলি কণ্ঠে বারবার চিৎকার করে করে কান্না করে করে বলতেছে, আমি কবরের ভিতরে এখনো জীবিত আছি, আমাকে কবর থেকে উঠাও। আল্লাহর বান্দা ভয় পেয়ে গেলেন। এটা তো ভয় পাওয়ারই কথা, ঠিক কিনা কন? কবরের ভিতরে আযাব হয়, দুনিয়ার মানুষ শোনে না, দুনিয়ার মানুষ দেখতে পায় না। মূলত ওই জায়গার ভিতরে যদি কোনো জন্তু জানোয়ার থাকে, গরু ছাগল মহিষ ভেড়া থাকে, দেখবেন তারা মাঝে মাঝে দৌড়াদৌড়ি করে, ছুটাছুটি করে। যদি দৌড়াদৌড়ি করে ছুটাছুটি করে তাহলে বুঝবেন নিশ্চয় কবরের ভিতরে আযাব হয়, ঠিক কিনা কন?
আল্লাহর বান্দা ভয় পেয়ে গেলেন, পিছনের দিকে আসলেন। আয়েশা চিন্তা করলেন, আমি একা একা কেমনে কবর খনন করবো, এটা কোনোদিন সম্ভব না। আল্লাহর বান্দা চলে গেলেন এলাকার মানুষের কাছে। এলাকার ভিতরে ঢুকিয়া এলাকার কিছু মানুষকে একত্র করে বললেন যে ভাইরা শোনেন, ওই যে আপনাদের কবরস্থান, ওই কবরস্থানের একটা কবর থেকে একটা মেয়েলি কণ্ঠে আওয়াজ আসে, আমি এখনো কবরে জীবিত আছি, আমাকে কবর থেকে উঠাও। গ্রামের মানুষগুলো কথাটা বিশ্বাস করে না, কারণ এটা বিশ্বাস করার মতো কথাও না, ঠিক কিনা কন? আল্লাহর বান্দায় যখন লোকদের পায়ের উপর পড়ে গেল, খুব ভালো করে ধরলো যে ভাই বিশ্বাস না করলে আমার সাথে চলেন, একটু শুনবেন আপনারা নিজের কানেই। এলাকার সমস্ত মানুষগুলা কবরস্থানের দিকে ভিড় জমাইল, কারণ এইরকম ঘটনা তো জীবনেও কোনোদিন শুনে নাই, ঠিক কিনা কন? আল্লাহর বান্দা সকলকেই নিয়ে কবরস্থানের দিকে রওনা দিলেন। এলাকার মানুষের উপচে পড়া ভিড় কবরের দিকে। সকল মানুষ যখন কবরস্থানের ভিতরে গেল, সকল মানুষ একসাথে শুনতে পাইল একটা মেয়েলি কণ্ঠ কবর থেকে আওয়াজ আসতেছে, আমি কবরের ভিতরে জীবিত আছি, এখন আমাকে কবর থেকে উঠাও। এলাকার মানুষ বড় আশ্চর্য হয়ে গেল। এলাকার মানুষ তো চিন্তায় পড়ে গেল, হায় হায় এখন কি করা যায়। এলাকার মানুষেরা পরামর্শ করলো, শোনো, আমরা তো আর কবর খনন করতে পারি না, কারণ একটা কবরের ভিতরে এমন আওয়াজ আসলে কবরটা খনন করা শরীয়তে জায়েজ না না জায়েজ আমরা তো জানি না। চলো আমরা একজন আলেমের কাছে যাই, একজন আলেম যে ফতোয়া দিবে সেই ফতোয়া মতে আমরা কাজ করব। তার মানে সমাজের ভিতরে যদি কোনো ভেজালে আপনারা পড়ে যান, এটার ফতোয়া নেওয়ার জন্য কার কাছে যাবেন? আলেমের কাছে নাকি বাউলের কাছে? আলেমের শত্রু আমাদের দেশে আছে না নাই? আলেম দেখতে পারেন না, আমার মনে হয় আর বাপ মার বিয়া পড়ানোর সময় আলেম হয়তো মনে হয় ডাকা হয় নাই। একটা কথা মনে রাখবেন, মুসলমান আলেম ওলামা আছে বলেই আজকে আপনার লাশ সুন্দর করে গোসল দেওয়ানো হয়, আপনার লাশ সুন্দর করে প্যাকেটিং করে কবরে রাখা হয়। মনে রাখবেন, মুসলমান আলেম ওলামা যদি শূন্য হয়ে যায়, এদেশে কুকুর ছাগল বিড়ালের মতো মুসলমানদের মরতে হবে, জানাজা দেওয়ার লোক পাওয়া যাবে না। ঠিক কিনা গো? মুসলমান বাবাজিরা আমার খুব লক্ষ্য করে শুনবেন। এলাকার মানুষ কিছু লোককে পাঠিয়ে দিল একজন আলেমের কাছে ফতোয়া আনার জন্য।
এলাকার কিছু মানুষ গিয়া একজন বড় আলেমের কাছে গেলেন। আলেম সাহেবকে জিজ্ঞাসা করলেন, হুজুর এই অবস্থা, আমাদের কবরের একটা কবর থেকে এরকম একটা আওয়াজ আসতেছে, তাহলে এখন কি কবরটা খনন করা যাবে, দেখা যাবে নাকি ভিতরে কি অবস্থা? আলেম সাহেব বলে দিলেন, আচ্ছা ঠিক আছে, কবর খনন করা যাবে, সমস্যা নাই, কিন্তু অতি তাড়াতাড়ি কি হয়েছে দেখে তাড়াতাড়ি কবরটা আবার আগের মতো সুন্দর করে দিবা। ফতোয়া নিয়ে এসে যখন এলাকার মানুষের কাছে খবরটা পৌঁছায় দিল, এলাকার মানুষের উপচে পড়া ভিড় কবরের দিকে। এলাকার মানুষরা সব তামাশা দেখতেছে কি করে মানুষগুলা। এলাকার মানুষগুলা যখন আস্তে আস্তে কবরটা খনন করলো, একটু মাত্র চাটাই যা যখন টান দিল, আস্তে আস্তে বাঁশগুলা যখন সরাইল, কবরের ভিতরে দেখা যায় অন্ধকার কবর। ওই যে মেয়েটা একটা কর্নারে এমন করে বসে আছে, তার ভিতরে বন্ধুরা আমার যে কাফনের কাপড় দেওয়া হয়েছিল সে কাপড়টা পর্যন্ত নাই। আল্লাহর বান্দারা ভয় পেয়ে একটু পিছনে আসলেন, কেউ সাহস পায় নাই গায়ে যেতে। আল্লাহর বান্দি কবর থেকে আওয়াজ দেয়, আপনারা কেউ একজন আমার বাড়িতে যান, আমার ঘরের মধ্যে গিয়ে আমার কিছু কাপড় চোপড় আমার কবরের ভিতরে ঢেল দেন, কারণ আমার গায়ে কোনো কাপড় নাই। আল্লাহর বান্দির বাড়িতে যায়, ঘরের মধ্যে যায়, তার কাপড়গুলো একজন এনে একজন দূরে থেকে কাপড়গুলা ঢিল দিল। কাপড়টা আল্লাহর বান্দি একদম মাথা থেকে নিয়ে পা পর্যন্ত পেঁচাইয়া কবর থেকে উঠে একটা দৌড় দিলেন। দ্রুত গতিতে দৌড়াইয়া যায় তার বাড়িতে যায়, তার ঘরের ভিতরে ঢুইকা ঘরের দরজাটা ভিতর থেকে আটকিয়ে দিল। এলাকার মানুষগুলা পেছন পেছনে দৌড়ায় গেলেন। এলাকার মানুষগুলা দরজায় গিয়ে টোকা দিয়া বলে, বোন দরজাটা খোলো, তোমাকে আমরা দেখি এই অবস্থা কেন হইলই, তো পূর্বে তো এমন ঘটনা ঘটে নাই। মুসলমান বাবাজিরা আমার খুব লক্ষ্য করে শুনবেন। আল্লামা তারিক জামিল সাহেব লেখেন, এলাকার মানুষগুলা যখন আল্লাহর বান্দির কাছে বলল যে বোন দরজাটা খোলো, ভিতর থেকে মেয়েটা আওয়াজ দেয় যে আমি দরজাটা খুললে আমার চেহারা দেখলে তোমরা হুঁশে থাকতে পারবা না, সবাই বেহুশ হয়ে যাবা। কয় কেমনে কি করা যায়, তোমার চেহারা তো দেখতেই হবে, খুলো না বোন একটু। বলে আচ্ছা ঠিক আছে, আপনাদের ভিতরে সবচাইতে বড় সাহসীকে দুঃসাহসী মানুষ যারা আছে, এমন সাহসী কিছু মানুষকে আমার কাছে পাঠান, দুর্বল মানুষগুলা যারা ভয় পায় তারা কিন্তু আসবেন না। এলাকার মানুষগুলা দুঃসাহসী মানুষদেরকে একত্রিত করে তাদেরকে আবার দরজার সামনে পাঠাইলেন। তারা গিয়া দরজার ভিতরে টোকা দিয়ে বলে, বোন এবার খোলো, কোনো সমস্যা নেই, আমরা সাহসী মানুষ। আল্লাহর বান্দি যখন দরজাটা খুলে দিল, এলাকার মানুষগুলা ঘরের ভিতরে ঢুকলেন, আল্লাহর বান্দি কাপড় দিয়ে মুখটা ঢেকে রাখছে। এলাকার মানুষগুলা বলে, বোন রে, তোমার চেহারা থেকে কাপড়টা একটু সরাও। কয়, আমার চেহারা থেকে কাপড় সরাইলে তোমরা তো সহ্য করতে পারবা না। কয়, তবু দেখতে হবে, কাপড়টা একটু সরাও। আল্লাহর বান্দি যখন কাপড়টা সরাইলো, সত্যি সত্যি লোকগুলা ভয় পেয়ে গেল, কারণ ওই মেয়েটার চেহারার ভিতরে একটু পর্যন্ত গোশত না, চেহারাটা কঙ্কাল হয়ে গেছে। আল্লাহর বান্দারা জিজ্ঞাসা করে, মাগো তোমার মাথার থেকে কাপড়টা সরাও। আল্লাহর বান্দি যখন কাপড়টা সরাইল মাথায় থেকে, দেখা গেল তার মাথার ভিতরে একটা চুলও নাই। আল্লাহর বান্দারা বলল, বোন রে, তোমার হাতটা একটু দেখাও, পায়ের নখগুলো একটু দেখাও। আল্লাহর বান্দি হাতের আঙ্গুলগুলো যখন বের করলো, আল্লাহর বান্দারা দেখে যে আল্লাহর বান্দির এই যে হাতের ভিতরে নখ, একটা নখ পর্যন্ত নাই। আল্লাহর বান্দারা ডাক দেয় বলে, কি ব্যাপার বোন, তোমার কি হয়েছে, এই অবস্থা কেমনে হলো? আল্লাহর বান্দি ডাক দেয় বলে, গো আল্লাহর বান্দারা শোনেন, আমাকে যখন কবরে রাখা হয়, আমার এই চেহারার মধ্যে গোশতগুলা প্লাস দিয়ে টেনে টেনে আল্লাহর ফেরেশতারা টেনে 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 ছিঁড়ে ফেলেছে। আমার মাথার চুলগুলা টেনে টেনে ছিঁড়ে ফেলেছে, প্লাস দিয়ে ধরে আমার হাতের যে আঙ্গুলের নখগুলো আছে সেই নখগুলা টেনে টেনে খুলে ফেলেছে। কেন কেন জানেন? এই যে আমার চেহারাটা সাজিয়া গুজিয়া পর পুরুষের সামনে দুনিয়াতে আমি সেজে ঘুরে ঘুরে বেড়াইতাম, আমার চুলের ভিতরে নানান জাতীয় শ্যাম্পু, আলকাতরা যা কিছু আছে সব মাইরা আমি পর পুরুষের সামনে গিয়া বেড়াইতাম, তাদেরকে সৌন্দর্যগুলা দেখাইতাম। আমার এই হাতের ভিতরে নখ পালিশ লাগায়া এলাকার পুরুষদেরকে পরপুরুষদেরকে দেখাইতাম। এই জন্য আমার আল্লাহ এই কবরে শোয়ার সাথে সাথে এই শাস্তিগুলো আমাকে দিয়েছে। মুসলমান বাবাজিরা আমার, আল্লামা তারেক জামিল সাহেব লেখেন, এই কথাগুলি বলে আল্লাহর বান্দি আবার মাটিতে পড়ে গেলেন। আল্লাহর বান্দিকে নিয়ে আবার কবরস্থ করা হলো। এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা নমুনা দুনিয়ার মানুষদেরকে দেখায় দিলেন, তার মানে সতর্ক করে দিলেন। এই জাতীয় বহু ঘটনা ওই কিতাবটার মধ্যে আছে। আপনারা যদি কোনোদিন সুযোগ হয় তাহলে সেখানে গিয়ে পড়বেন। অনেকেই বলতে পারেন, হুজুর এটা তো পরের ঘটনা, হাদিস কোরআনে তো নাই। আল্লামা তারেক জামিল পাকিস্তানের কথা লেখছেন, এটা কি হাদিস কোরআনে থাকবে নাকি? পরবর্তী ঘটনা। তাইলে হাদিসের ভাষাও আপনাদেরকে আমি একটু বলে শোনাই। আল্লাহর পয়গম্বর বলেন, মেরাজের রাত্রিতে আমি যখন জাহান্নামের মধ্যে উকি দেই, তখন দেখি জাহান্নামের ভিতরে অধিকাংশই নারীর সংখ্যা।
এই মুসলমান মা বোনেরা খুব লক্ষ্য করে শুনবেন, জাহান্নামের ভিতরে সবচাইতে বেশি নারীর সংখ্যা, সহি হাদিস। তাইলে নারীদের সংখ্যা বেশি হওয়ার কারণ কি? হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি একদিন হযরত আলীকে নিয়ে আল্লাহ রাসূলের দরবারে গেলাম। হযরত আলীকে বললাম, আলী চলো আমার বাবাকে একটু দেখে আসি, একটু ঘুরে আসি। আল্লাহ রাসূলের বাড়ির সামনে যায় হযরত ফাতেমা বলেন, আলী তো তুমি এখানে একটু দাঁড়াও, আমি দেখি আব্বা কোন অবস্থায় আছে। হযরত ফাতেমা ঘরের ভিতরে ঢুকিয়া দেখে আল্লাহ রাসূল দুই চোখের পানি সাইরা যাইরা অঝরে কান্না করতেছেন। হযরত ফাতেমা বলে, ইয়া রাসূলুল্লাহ, আব্বা জান আপনি কেন কাঁদেন? আপনার কি আপনার মা আমিনার কথা মনে পড়ে গেছে নাকি? বলে, না রে মা না, আমার মা আমিনার কথা মনে পড়ে নাই। তাইলে কি আপনার বাবা আব্দুল্লাহর কথা মনে পড়ে গেছে? বলে, না, তাও মনে পড়ে নাই। তাইলে কি আমার মা খাদিজাতুল কুবরার কথা মনে পড়ে গেছে? বলে, না। তাইলে বাবা তুমি কেন কাঁদো? আল্লাহর পয়গম্বর বলে, মাগো, ওই যে মেরাজের রাত্রে আমি জাহান্নামের যে দৃশ্যগুলা দেখছি, ওই দৃশ্যগুলা দেখে আমি এখন মনে হয়ে গেছে আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারতেছি না, এই জন্য আমি কান্না করতেছি। হযরত ফাতেমাকে আল্লাহ রাসূল ডাক দেয়া বলে, ফাতেমা, আমি যখন মেরাজের রজনীতে আমি যখন জাহান্নামের ভিতরে উঁকি দেই, দেখলাম যে সবচাইতে নারীর সংখ্যা বেশি। ওখানে নারীদেরকে 6টা পদ্ধতিতে শাস্তি দিতেছে। এক শ্রেণীর নারীদেরকে শাস্তি দিতেছে চুলের উপরে তার পুরো পুরো বডিটা ঝুলে আছে, এতটুকুই তো শাস্তি ক্ষান্ত হওয়ার কথা যথেষ্ট ছিল, নিচ দিয়ে আবার আগুনের তাপ আসে, এরকমভাবে তাকে শাস্তি দিতেছে। আবার এক শ্রেণীর নারীদেরকে স্তনের সাথে বড়শি লাগায়া আগুনের ভিতরে ফ্রাই করতেছে, মুরগি যেমন ফ্রাই করে। আল্লাহ রাসূল বলেন, এই সমস্ত মহিলাকে শাস্তি দেওয়া হয়েছে কারণ তাদের নিজেদের চেহারার সৌন্দর্য পর পুরুষের সামনে পরিবেশন করে বেড়াইতো। নাউজুবিল্লাহ বলেন। তাহলে মা বোনের আজকে থেকেই সাবধান হয়ে যান। এই চেহারাটা স্বামী ছাড়া আর কারো সামনে আপনি সাজায় দেখাবেন না। আর যুবক ভাইদেরকে বলি, রাস্তাঘাটে বোরকাওয়ালা যে বোনগুলা আছে, মাগুলা আছে, এগুলা তো মায়ের যাত্রে ভাই। তোমার পাশের রুমে একজন মেয়ে শুয়ে আছে, সেটা তোমার বোন।
আরেক পাশের রুমে একজন মহিলা শুয়েছে, এটা তোমার মা। আরেক পাশের রুমে একটা বুড়ি শুয়ে আছে, তোমার দাদি। আরেকটা মহিলা আছে তোমার পাশে শোয়া, তোমার স্ত্রী। তাহলে নারী জাতি তোমাদের মা নয় তো বোন, নয় তো স্ত্রী, নয় তো খালা, নয় তো নানি, নয় তো দাদি, ঠিক কিনা বলেন? সেই মহিলাগুলা মাল কি করে হয়? এরে যুবক, সাবধান সাবধান, রাস্তাঘাটে মেয়েদেরকে এইভাবে উত্ত্যক্ত করবা না।